নেমে দেবেন? বাঙালি বাঙালি বাংলা ভাষার কথা বলেন। আনোয়ার খান যে ভাষায় কথা বলছেন, এটা বাংলার সংস্কৃতি।
এটা তৃণমূলের সংস্কৃতি। ফুটবলে লাথি মারে না, রেফারির পেটে লাথি মারে। এটা তৃণমূলের কালচার। এই কালচার ওরা আমদানি করেছে। আর বাংলার মানুষের উচিত জোট বেঁধে শুধু রোহিঙ্গা আর অনুপ্রবেশকারী তাড়ালে হবে না, তৃণমূলকেও তাড়াতে হবে। তাই অলরেডি আপনারা টিভিতে দেখেছেন, আমার পাড়া আমার সমাধানে আওয়াজ উঠেছে, আমার পাড়া তৃণমূল তাড়া।
নির্বাচন কমিশনও বলছেন যে এই রাজনৈতিক দলগুলো মিথ্যাচার করছেন, কারণ ওনাদের কাছে সময় ছিল।
ইলেকশন কমিশন আজকে যেভাবে ইন্ডি জোট, তার মধ্যে তৃণমূলও আছে, এদেরকে সরাসরি বলেছে, আমাদের ঘাড়ে বন্দুক রেখে ভোটারদেরকে আপনারা থ্রেট করছেন। আমরা ভয় পাইনি, ভয় পাচ্ছি না, ভয় পাবো না। এর থেকে বড় কিছু হতে পারে না। ইলেকশন কমিশন সাংবিধানিক বডি, তারা রাহুল গান্ধী থেকে মমতা ব্যানার্জি এদের ধমকানিতে মাথা নত করবে না। আজকে পরিষ্কারভাবে বলেছে, এরা যা বলছে প্রেস কনফারেন্সে, পাবলিক মিটিংয়ে, ডকুমেন্টস যখন চাওয়া হচ্ছে দিতে পারছে না। They are fraud, they are liar. ইন্ডি ব্লকের নতুন নাম হচ্ছে লায়ার ব্লক।
কি মনে হয়, এই রাজ্যে রাষ্ট্রপতির শাসন ছাড়া ভোট সম্ভব নয়?
আপাতত এসআইআর হোক, তারপরে বাকিটা হবে।
খানাকুলে আজকে বিজেপির পার্টি অফিস ভেঙে দিয়েছে।
আগামীকাল 12 ঘন্টার বন্ধ হচ্ছে।
খানাকুলে।
সর্বাত্মক বন্ধ। সুশান্ত ঘোষ, বিমান ঘোষ, সুশান্ত বেরারা নেতৃত্ব দিচ্ছেন, আমি টাচে আছি। আমি কালকে যেহেতু কলকাতায় প্রি অকুপাইড প্রোগ্রাম আছে, আমি দু একদিনের মধ্যেই খানাকুলে যাচ্ছি, থানা ঘেরাও।
দাদা, ইলেকশন কমিশন।